বন্ধু বন্ধু, আব্বা আমার গাড়ি কিনেছে।
छोटा सा मेरा जहां है ऐ खुदा।
কে রে গাড়ি কিনিস তো গাড়ি আসিনি কে?
আরে গাড়ি আনিছি।
বন্ধু তোকে একটা প্রশ্ন করবো।
প্রশ্ন কর, কি প্রশ্ন করবি?
আমাদের গ্রামে দুইটা লোক আছে, ওরা দুইটা আপন ভাই।
হুম। হুম।
একজন নাম হচ্ছে যে হারকিল আর একজন নাম হলো মার্কিল।
হুম।
হারকিল গেল বাজারে, বাড়ির থেকে এরা
মার্কিল।
কিরে তোর মন খারাপ কে?
ভাই আমি একটা মেয়ে ভালোবাসি, আর ভাই কিছুতেই মানছে না। ভাই আমি ওই মেয়েটা খুব মানে খুব ভালোবাসি।
কোন ছেলে মানবে না, কোন মেয়ের ভাই মানবে না? তুই চ, আমার ভাই বিয়া করবি আর কোন মেয়ের মেয়ের ভাই মানবে না? চ তুই।
ভাই ভাই শোনেন, ভাই শোনেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
কি হয়েছে?
ভাই মেয়েটা আপনার ছোট বোন।
ব গুন্দন না কোয়ার মাথার অবধি হাইছি।
भाई यहाँ पे क्या हो रहा भाई?
তালবাস শয়ে পেঁচা নিয়ে কার ওই পার আবার খাড়া, তারপর র, তারপর বয়াকার, ওই কি জয়াকার, তারপরে একটা হাসির লাখান যা ফুটা।
अमेरिका क्या कहता था, क्या हो तुम? आज हम
তিন, তারপর কয়াপুর হাইসি, তারপর দুটি ফুইটি, তারপর ম ময়াপুর একটা হাইসি, তারপর দুটি ফুইটি, তারপর এ, তারপর ল বর্গি জয়পুর হাইসি, হস্যই ডোয়ারপুর হাইসি।
कहाँ फंस गया भाई मैं?
বোন জামাইয়ের পেটে তিন কেজি অ্যালার্জি।
नेक्स्ट।
আব্বা
কি হলো বেটা?
এ তোমার ওই পাঁচ দশ টাকা আমি স্কুলে যেতে পারবো না।
কেন বেটা কি হয়েছে?
এই স্কুলে একটা নতুন মাল পাঠাইছি, এই পাঁচ দশ টাকা নিয়ে যাওয়া যাবি? একশো টাকা দিলে আমি স্কুলে যাবো না।
তোর বয়স থাকতে আমিও প্রেম করেছি, আমি আগে একটা দুইটা নিয়ে যাচ্ছিলাম, আমি এখন তোকে একশো টাকা কোথায় দেবো বল তুই?
আগেকার যুগের কথা কাও, আগেকার যুগে মানুষ ন্যাংটা পেয়ে বেড়াচ্ছিল, তুমি এখন ন্যাংটা পেয়ে বেড়াও। কে রে বন্ধু, তুই ভাত খাস না রুটি খাস?
কে বন্ধু, আমি তো ভাতই খাই।
হে হে বন্ধু, এখনকার যুগে তো ভালো মানুষের ভাত নাই।